বললো, উনি বারবার বলছে, "স্যার, আপনি তো এইভাবে বলছেন, এই স্ক্রিপ্ট করেন, সেই স্ক্রিপ্ট করেন, এটাতে তো আমরা ব্যথিত।" উনি বলে, "এটা তো পলিটিক্স, এটা তো বলছে উনি পলিটিক্স বলছে, এটা রাজনীতি ভাষা।" তবু আমরা অনেকে, আমাদের এমএলএরা বলছে, "স্যার, এভাবে বলবেন না, কারণ এটা তো অন্যরকম।" হ্যাঁ, তো এ থেকে আমরা যা আলোচনা করছি।
মানে রোমান ইস্যুতে মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন।
হ্যাঁ, যা দেখলাম।
এটা তিপ্রা মথার বক্তব্য?
না, তিপ্রা মথার বক্তব্য, ওনার যে বক্তব্যতে এটা পরিষ্কার আর কি, একটু আগের তুলনায়। উনি বললো যে আমি বারবার এর পক্ষে ছিল, কারণ উনি বললো যে এই আপনারা যে ডিমান্ডটা করেছেন রোমান স্ক্রিপ্টের ব্যাপারে, CBSE chairman, ICSE চেয়ারম্যানকে যে চিঠি দিয়েছেন আপনারা, এই চিঠিটা হুবহু আমি চেয়ারম্যানকে আমি পাঠিয়েছি, কিন্তু উত্তর পাইনি। উনি যা বললেন তো আমরা উত্তর পাইনি, এতটুকুই আছে। এর জন্য আমাদেরকে বললো, উনি পরামর্শ দিল, আপনারা দিল্লিতে গিয়ে দেখা করুন। উনি যদি আমাদের সঙ্গে যদি সহমত যদি না হতেন একটা জিনিস, তাহলে উনি বলতেন না যে আপনারা যান। এটাকে বোঝা যায়, অনেক সময় আমরা তো দীর্ঘদিনের এই নিয়ে তো আমরা এখানে যারা আছেন, এটা নিয়ে তো অনেক দিন আমরা আন্দোলনও করেছি, গ্রেপ্তার বরণ করেছি, অনেক কিছু হয়েছে। এই জন্যই অনেক সময় আমরা অনেক মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি এবং এই ব্যাপারে মুখ্যমন্ত্রী যে বিধানসভাতে বক্তব্য রেখেছেন, বক্তব্যের মধ্যেও তো ওই যেভাবে মাঠে ময়দানে যেভাবে বলছেন উনি এই স্ক্রিপ্ট টিস্ক্রিপ্ট নিয়ে, উনি তখনও তো এই কথা বলেনি।
মুখ্যমন্ত্রী বলেছিলেন অষ্টম তফসিলে বিদেশি কোনো স্ক্রিপ্ট সেখানে লাগু করা যাবে না, কিছু আইনি প্রতিবন্ধকতা বা ইয়া রয়েছে, এ বিষয়ে কি কথা
না, না, আমরা বলেছি আমরা এইট শিডিউল চাই না। আমরা কইছি এইট শিডিউল চাই না, আপনি শুধু রোমান স্ক্রিপ্ট আমাদেরকে দিন।
এটা কি সংবিধান সম্মত?
সংবিধান হ্যাঁ।
Without eighth schedule?
হ্যাঁ, তা না, হ্যাঁ। কেন পারবে না? আপনি মিজোরামে যদি দিতে পারেন, আপনি লুসাই কত হাজার আছে এখানে? আমরা ওনাকে বললাম যে লুসাই ভাষা দিয়ে যদি রোমান স্ক্রিপ্টে লুসাইদের পরীক্ষা দিতে দেওয়ানো যায়, কেন অন্যান্যদের দেওয়া যাবে না? হ্যাঁ, এটা তো সিক্স শিডিউল, তারা তো আবার, তারা তো সিক্স শিডিউল পড়ছেন, এখনো দেয় নাই তাদের জন্য। না, সরি, এইট শিডিউলে। লুসাইদের জন্য কি এইট শিডিউল হয়েছে?
কিন্তু এখানে একটু সংযোজন করি। রাজ্য মুখ্যমন্ত্রীর সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ ছিল এবং কোনো কট্টর পরিপন্থী বা কট্টর বিরোধিতা করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু সম্প্রতি যে সভা সমিতি, বিভিন্ন জনসভাগুলিতে ওনার যে বক্তব্য, তার পরিপ্রেক্ষিতে আমাদেরও বলতে হয়েছে, আমরা তো খুবই আশাবাদী এবং খুব আশা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে সিপিএম সরকার পতনের পরে রাজ্যে যেই মুখ্যমন্ত্রী হয়েছে, ওনাদের কাছে আমাদের একটা ভালো প্রত্যাশা এবং খুব আশাই ছিল। বিপ্লব বাবুর সময় আমাদের আশা ছিল এবং বর্তমান মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের আশা ছিল যে এই যে রোমান স্ক্রিপ্টের যে দাবি, বহু বছর ধরে যে পুরানো দাবি, এই দাবি রাজ্যের ছাত্র সমাজ এবং ককবরক ভাষাভাষীদের একটা সুবিধা হবে এবং নিশ্চয়ই সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে এবং নেবেন, যাতে করে আমাদের এই যে পুরানো দাবিগুলো আর আমরা যেন মাঠে ময়দানে নেমে আন্দোলন করতে না পারি বা করার যে ইয়েটা আর আমাদের করতে হবে না, এই আশাটাই ছিল আমাদের। কিন্তু সম্প্রতির যে বক্তব্যগুলির পরিপ্রেক্ষিতে আমাদের আরও, আমাদেরকেও আন্দোলন করতে হয়েছে রাজ্যব্যাপী। কাজেই গতকালকের যে আলোচনার মধ্যেও ওনার যে খুব ভদ্রতা, খুব intellectual, educated chief minister, আমাদের গর্ব করার তো আমাদের অবশ্যই রয়েছে এবং খুব গর্বিত আমরা। কাজেই গতকালকে আলোচনার পরে উনি নিশ্চয়ই ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবেন। উনিও যেহেতু রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, শুধু তা নয়, উনি অভিভাবকও বটে। কাজে রাজ্যের যে আমাদের বিশাল অংশ ছাত্র সাথে যে সমস্যা, আগামী কয়েকদিনের মধ্যে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তাই উনি যে সাজেশন করেছেন খুব ভালো। আর নিশ্চয়ই আমাদের প্রতিনিধি দলকে উনি সাজেশন করেছেন। আমার তরফ থেকে আমি অলরেডি কমিউনিকেশন করেছি এবং চিঠিও লেখা আমি প্রেরণ করেছি, চিঠি লেখা, আমার চিঠি অ্যাপ্রোচ করেছি সিবিএসই, আইসিএসইকে। কাজেই ত্রিপুরা বোর্ড তো ওনার তত্ত্বাবধানে রয়েছে। কাজে আমরা সিবিএসই এবং আইসিএসই বোর্ডের সঙ্গে আমরা অতি শীঘ্রই আমরা দিল্লিতে যাব এই ব্যাপারে সুরাহা বা সম্পূর্ণ অবসান ঘটানোর জন্য মহারাজার সঙ্গে আলোচনা করে আমরা দিল্লিতে আমাদের প্রতিনিধিরা যাওয়ার চেষ্টা করছে এবং আমাদের পরিকল্পনা রয়েছে। কারণ আমাদের ছাত্রদের হচ্ছে আমাদের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ ছাত্র আমাদের দেশের ভবিষ্যৎও বটে। কাজে ছাত্রদের সমস্যাগুলি নিরসন করার জন্য সবাইকে ভাবতে হবে, সিবিএসই, আইসিএসইকেও ভাবতে হবে। আর এটা তো জেনুইন ডিমান্ড, এটা তো কোনো ক্ষতির, কোনো কারোর ক্ষতি হবে বা ক্ষতির জন্য আমরা আন্দোলন করিনি বা দাবি তুলিনি।
Motha Party ni torof theke chwng Government of Tripura ni je Tribal Welfare Department o chwng sanai tabok je agami je ADC election, general election to Tripura Tribal Areas Autonomous District Council, boni meyad paya khosani sikangno jate election khlaijaknani wngthung, omo chini demand, chini dabi Government of Tripura ni thani go. Accordingly, oroni go boi jeta tongmani, rules o tongmani je omo hwnkhe Tripura Tribal Areas Autonomous District Council Constitution, Election and Conduct of Business Rules 1985. Oro jaga swijak tongo je Je meyad paya kosani sikang no abo election ma khlainai. Hwnkhe tabukni je bortomano je council tongo, boni meyad painai 18th April 2026 o. Boni ageno jate ADC election khlainani wngthung hinwi chwng government ni thani o tak sakha. Ebong je ADC ni je executive committee borok bo haino siddhanto nagwi chithi kaisa rohorjakha je o election timely khlaijaknai wngthung. Boni response Government of Tripura ni Tribal Welfare Department borok ADC no swngkha je tabukni je reservation status no nirok rohodi hinwi samani pore hai hai ADC ni CEO bo reservation status no mention khlai state government ni thani go chithi rohorjak kha. Chwng idaning kale chwng khoj khobor nakha, tabo election khlainani thangkha hwnkhe tini hwnkhe 15th January 2026. Election, last election bo wngkha 6th April 2021 o wngkha. Boni age jodi khlainani thangkha hwnkhe, by this time je electoral roll, draft of electoral roll ADC ni bangwi abo khlainani somoi phai sokphai tongkha. Chwng o chithi rohormani pore Tribal Welfare Department ni torop theke kuno preparation omo hai khlaijak tongo, omo hai khlaijak tongo hinwi chwngno janokmani kwrwi. Haini bagwini chwng tabok o press conference ni bisingtwi khlai Government of Tripura Tribal Welfare Department no chwng sanani muchugo je nirok dakti dakti ja necessary podokhep nangmani bono nadi, nagwi timely ADC election khlaidi.